সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R T V থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে মানুষের অধিকার নিয়ে কথা বলছি। World Human Rights of Bangladesh, এটি তারই একটি গণমাধ্যম, আপনারা জানেন W H R T V। আমাদের দেশে যে অধিকারগুলো লঙ্ঘিত হচ্ছে, সেই অধিকারগুলো যদি আমরা সচেতন হতাম, সেই অধিকারগুলোর মধ্যেই সব কিছু রয়েছে। মানবাধিকার বলতে যা কিছু বোঝায় তার মধ্যে রয়েছে মানুষের অধিকার, শিশুদের অধিকার, নারীদের অধিকার, শ্রমিকের অধিকার, কর্ম শ্রমজীবী সব ধরনের মানুষের অধিকার আছে। এখন কথা হচ্ছে, এই অধিকারগুলো বাস্তবায়নের যে সংস্থাগুলো আছে, যে আইনগুলো আছে, যে বিধিমালা আছে, প্রশাসন আছে, তাহলে এটা বাস্তবায়নের বাধা কোথায়? আমরা আইনের প্রতি কবে শ্রদ্ধাশীল হব এবং আইনকে ব্যক্তিগত ভাবে আমরা ব্যবহার করার চেষ্টা করি, রাজনৈতিক প্রভাব দ্বারা আমরা ব্যবহার করার চেষ্টা করি, এবং এর ফলে আমাদের দেশে যে সমস্যাগুলো সৃষ্টি হয়, মানুষ আইনের ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়, মানুষ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। এবং আমরা সবসময় দেখি যে একটা মানুষ তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর ধরে একটি মামলা চালানোর পরে সে ন্যায় বিচার পায় না। অথচ ওই পাঁচ বছর সাত বছর তাকে মামলা চালাতে গিয়ে তাকে যে পরিমাণ নাজেহাল হতে হয়, যে পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়, যে পরিমাণ সময় নষ্ট হয় তার, যে পরিমাণ কষ্ট হয় তার, তাতে কিন্তু সেই মানুষটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবং তারপরে যদি সে ন্যায় বিচার নাই পায়, তাহলে ওই আইনের কাছে মানুষ যাবে কেন? আইনের প্রতি আস্থাশীল হবে কেন? যার ফলে দেখা যায় অনেক মানুষ কোনো ঘটনার শিকার হলে, ভিকটিম হলে, তারা আইনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে বলেই বসেন যে আমি বিচার পাই না, তাই বিচার চাই না। তারা জেনেই গেছেন যেন বিচার পাওয়া যাবে না আইনের কাছে গেলে, এবং সেখানে আরো নাজেহাল হতে হবে, আরো কষ্ট পেতে হবে, আরো ভোগান্তির শিকার হতে হবে। সেই কারণে তারা বলে বিচার পাই না, তাই বিচার চাই না। এটা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয় একটা রাষ্ট্রের জন্য। একটা রাষ্ট্রে যখন কেউ এইরকম কোনো নাগরিকরা মন্তব্য করে ফেলে, তখন তাদের দ্বারা প্রভাবিত হয় অন্যান্য নাগরিকরা, এবং তাদের একটা ধারণাই সৃষ্টি হয় যে দেশে আইন বলতে কিছু নাই, এদেশে বিচার বলতে কিছু নেই। এবং এইটির কারণেই আমাদের বিশৃঙ্খলা বেড়ে যায়, জনজীবনে হতাশা বেড়ে যায়, মানুষের কষ্ট দুর্ভোগ বেড়ে যায়। আর যখন জানবে এদেশে বিচার নাই, তখন কিন্তু মানুষ তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়। মানুষ মনে মনে নিজেকে খুব অসহায় বোধ করে, মনে মনে সে নিজেকে ছোট মনে করে, এবং সে মনে করে যে একটা অসভ্য বা একটা বর্বর দেশে, একটা অসামাজিক দেশে এবং একটি অমানুষের দেশে আমি বোধহয় জন্মগ্রহণ করেছি। কারণ একটা জিনিস দেখেন, আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখেন আমাদের দেশের অনেক, মানে যদিও আমাদের ছোট্ট একটি দেশ কিন্তু প্রচুর জনসংখ্যা, সেখানে প্রতিটি ক্ষেত্রে গিয়ে দেখবেন যে কিছু আইন আমরা নিজেদের মতো করে তৈরি করে নিয়েছি এবং কিছু সুযোগ সুবিধাগুলো যেটা অন্যায় অনিয়ম সেটাকে নিয়মে পরিণত করেছি আমরা।
এমন এমন জায়গায় যা দেখবেন, যা আপনার দেখলে আপনার মনে কষ্ট লাগবে। এবং কিছু মানে মনোবৃত্তি এত হীন আমাদের যে যেটি প্রকাশ করতে গেলে লজ্জা হয় আমাদের। এখনো যদি আপনি মসজিদে নামাজ পড়তে যান, জুতো চুরির আশঙ্কা থেকে কিন্তু আপনি নামাজে মনোযোগ দিতে পারেন না। যে ভালো এক জোড়া জুতো নিয়ে মসজিদে যাচ্ছেন, আপনার কিন্তু জুতো চুরি হয়ে যাচ্ছে। কতকাল আমরা এই বাঙালি জাতি জুতো চোর, জুতো চুরির কলঙ্ক নিয়ে আমরা মানে রাষ্ট্রে আমরা একটা নাগরিক বলে পরিচয় দেব? কার কাছে যে, পৃথিবীর কোন দেশে যে আপনি বলবেন যে আমি আমার দেশের মানুষরা এখনো ধর্মশালায় গেলে তার জুতো চুরি হয়ে যায়? এরকম অনেক জঘন্য বিষয় আছে যেটা ছোট ছোট বিষয় বললে আমাদের নিজেদের কাছে খারাপ লাগে, যার জন্য আপনাদের সামনে তুলে ধরতে চাই না। অনেক অনেক বিষয় আছে যেটি আমাদের সামাজিকভাবে কিছু কুপ্রথা কুরীতিকে আমরা ঢুকিয়ে ফেলেছি, ধর্মীয় দোহাই দিয়ে, সামাজিক দোহাই দিয়ে, পারিবারিক দোহাই দিয়ে। কিছু যৌতুককে আমরা মানে না জায়েজ করেছি আঞ্চলিকভাবে, কিছু জায়গায় আমরা পণ জায়েজ করেছি আঞ্চলিকভাবে যে এখানে দশ লাখ টাকা পণ দিতে হবে, আমার বোনের বিশ লাখ টাকা কাবিন হয়েছে, আবার ওই ছেলেটিকে আমার ছেলেকে গাড়ি দিতে হবে, বাড়ি দিতে হবে। এগুলো কিন্তু ধর্মীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এগুলো সবই কিন্তু এটা অবৈধ এবং কেউ এটাকে স্বীকার করে না। তারপরও আমরা এটা চালু করে দিয়েছি এবং এর ফলে কি হয়েছে, একটা জায়গায় দেখেন চাকরি পেতে গেলে দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা ঘুষ লাগবে। কারা এটা চালু করেছে, কবে থেকে চালু করেছে? যেদিন থেকে দশটি টাকা ঘুষ দেওয়া চালু চালু হয়েছে ওই দিন থেকে কিন্তু এর সূত্রপাত হয়েছে। তাহলে যার আমলে যখন দশটি টাকা চাকরির জন্য ঘুষ দেওয়া লাগতো, সেই আমলের সেই শাসকদেরকেও কিন্তু এই আইনের আওতায় আনতে হবে, তাদেরকেও বিচারের সম্মুখীন করতে হবে, তাদেরকেও কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কারণ সেই শুরু করেছিল, সূত্রপাত ঘটিয়েছিল সেই দশটি টাকা থেকে কিন্তু আজ দশ লাখ, সে বিশটি টাকা থেকে বিশ লাখ টাকায় পরিণত হয়েছে যে ঘুষ দিতে হবে একটা চাকরি পেতে গেলে। কেন? একটা ছেলেকে আপনি আমি আমাদের সন্তানকে মানুষ করছি, কি করছি? মাস্টার ডিগ্রি পাশ করাচ্ছি, ক্লাস ওয়ান থেকে কেজি স্কুল থেকে মাস্টার ডিগ্রি পাশ করাতে একটা ছেলের পঁচিশ বছর বা একটা মেয়ের পঁচিশ বছর সময় নষ্ট হলো। এই পঁচিশ বছর সময়টি আমরা নষ্ট কেন বলছি? এই পঁচিশ বছর পরে তার হাতে যখন একটা সার্টিফিকেট আসবে তখন আপনি তাকে একটা চাকরি দিতে পারছেন না। সেটা যে সে যে লেখাপড়া শিখেছে সেটা সরকারের মানে এমন কোনো কাজে লাগছে না বলে সে সেই সার্টিফিকেট নিয়ে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে। কেন? আপনার যদি শিক্ষা ব্যবস্থার একটু তলিয়ে দেখতেন যে সারা পৃথিবীতে আমাদের দেশের শিক্ষা সচিবরা, শিক্ষামন্ত্রীরা, আমাদের দেশের অনেক বিশেষজ্ঞরা সফরে যান, তারা সেই দেশের শিক্ষা ব্যবস্থা কি তারা দেখে না? তারা জানেন না? সেটা আমাদের দেশে প্রয়োগ করতে পারেন না? কেন করেন না? কেন করেন না? সেই কৈফিয়ত কেউ চেয়েছেন? কোনো নাগরিক চেয়েছেন? কোনো এত এত আইনজীবী সারা বাংলাদেশে একটা একজন আইনজীবী রিড করেছেন যে কেন ভিক্ষার থালা হাতে দেওয়ার মতো একটা সার্টিফিকেট হাতে দিয়ে আপনারা বলবেন যে আমাকে আমার ছেলেটাকে চাকরি দেন, আমার মেয়েটাকে চাকরি দেন? কেন?
আপনারা যদি সেই প্রথম ক্লাস ওয়ান থেকে শুরু করে তার মাস্টার ডিগ্রি পর্যন্ত পিতা মাতার তার সামর্থ্য অনুযায়ী তাকে পড়ানোর মতো যে অর্থটি ব্যয় করেন, তার কাছে সামান্য পরিমাণ যে সঞ্চয়ের ব্যবস্থা করতেন একটি বিমার আওতায়, সেই প্রতি বছর প্রতি মাসে একটি সঞ্চয় যদি ব্যবস্থা করতেন, সেই ছেলেটিকেও যদি উদ্বুদ্ধ করতেন বা সেই মেয়েটিকে শিক্ষার্থীকে, সেও কিছু সঞ্চয় করত এবং সরকার তার পাশাপাশি একটি অনুদান রাখতো, বাৎসরিক অনুদান, প্রতিটা ক্লাসের জন্য বাৎসরিক অনুদান থাকবে। যে টাকাটি বিগত সরকার তার বাবা মার মোবাইলে দিত, সেটা না দিয়ে যদি সেই সন্তানটির নামে একটা অ্যাকাউন্ট করে সেখানে যদি টাকাটা জমা হতো, তো মাস্টার ডিগ্রি পাশ করতে গিয়ে তার যে কতগুলো ক্লাস, কতগুলো শ্রেণী, প্রায় পনেরো ষোলোটা সতেরোটা শ্রেণী তাকে ধাপে ধাপে পার হতে হয়। এই সতেরোটি বছর তার যে টাকাটি জমে, তার নিজের সঞ্চিত, তার পরিবারের সঞ্চিত এবং সরকারের দেওয়া অনুদান, সব মিলিয়ে সে যখন এর মধ্যে সার্টিফিকেট প্রাপ্ত হয়, তখন সার্টিফিকেটের সাথে কিন্তু তার একটা ভালো একটা অ্যামাউন্ট তার হাতে নগদ অর্থ হিসাবে জমা হতে পারত। আর যদি ক্লাস ফাইভ থেকে পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত পাঁচটি বছর তার জন্য যদি কিছু কারিগরি প্রশিক্ষণ বাধ্যতামূলক থাকতো, যেটা তাকে অপশনাল, দশটি বিষয় তাকে তার সামনে তুলে ধরলেন যে থেকে তুমি বেছে নাও তোমার কোনটা পছন্দ হয়, যেটি সে কাগজে কলমে হাতে কলমে শিখতে পারবে, এমনই কিছু কারিগরি হতে হতে পারে, সেটি টেকনোলজিক্যাল কিছু, অটোমোবাইলের পরে হতে পারে, নানা রকম কম্পিউটারের পরে পরে হতে পারে, তার কেমিক্যাল কিসের সাইডের পরে হতে পারে, হ্যান্ডিক্রাফটসের পরে হতে পারে, নানা বিষয়ের পরে হতে পারে। এই ধরনের প্রশিক্ষণের যদি সুযোগ থাকতো, তাহলে যে ছেলেটি, যে মেয়েটি মাস্টার ডিগ্রি পাশ করছে, তার হাতে সার্টিফিকেট যেদিন দিবে, সেই হাতে যদি সেই সার্টিফিকেটের সাথে একটা ভালো একটা অ্যামাউন্ট, দশ লাখ টাকা, পাঁচ লাখ টাকা, বিশ লাখ টাকা একটা একটা অ্যামাউন্ট এবং তার যদি প্রশিক্ষণ থাকে, সেই ছেলেটিকে কিন্তু চাকরির জন্য হাহাকার করে বেড়াতে হতো না, সেই ছেলেটিকে সমাজের বোঝা মনে করা হতো না, সেই মেয়েটিকে সমাজের বোঝা মনে করা হতো না। কিন্তু সেই ব্যবস্থাটি কেন আপনারা নেননি? প্রতিটি সরকারকে জবাব দিতে করতে হবে, প্রতিটি সরকারকে, প্রতিটি সরকারের হাতে জনগণ ম্যান্ডেট দিয়েছিল, ভোটাধিকার প্রয়োগ করেছিল যে আপনারা আমাদের এই কল্যাণগুলো করবেন। কোন সরকার সেটি কেন করেননি? কেন সেই সুযোগগুলো আমাদের জন্য সৃষ্টি করেননি? কেন এখনো আমাদের একটা সার্টিফিকেট দিয়ে ভিক্ষার থালা হাতে ধরাই দেওয়ার মতো বলে বলে দেন যে তোমরা চাকরি খুঁজে নাও? কেন? আমি রাষ্ট্রের নাগরিক, আমি রাষ্ট্রের মালিক, আমার দায়িত্ব কেন রাষ্ট্র নেবে না? তাহলে আমি রাষ্ট্রের হাতে কেন আমার অধিকার তুলে দেবো? আমার সম্পদ কেন তুলে দেবো? আমি কেন ট্যাক্স দেবো? এটা যদি আপনারা সেইটা যদি নিশ্চিত করতে না পারেন, তাহলে এই রাষ্ট্রের কোনো ভবিষ্যৎ নেই। আমরা ধ্বংস হচ্ছি, প্রতি বছর লাখ লাখ তরুণ বেকার হচ্ছে এবং এই যে ভয়াবহ অবস্থা সৃষ্টি হচ্ছে, এতে পরবর্তীতে দেখা যাবে কয়েক কোটি বেকার একটা মানে নরকে পরিণত হবে আমাদের দেশে। কারণ তারা এখানে চাকরি না পেলে হাহাকার করবে, সুইসাইড করবে, তারা একটা বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি করবে, হতাশায় ভুগবে এবং আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নেশাগ্রস্ত হয়ে যাবে এবং এই যে বিকারগ্রস্ত হয়ে যাবে। নানা রকম সামান্য ইস্যুতে মানুষ মানুষকে এখন ভয়ঙ্কর ভাবে, একটি ছেলেকে আপনি রাস্তায় যদি বলেন ধর ধর ধর, জাস্ট বন্ধু বান্ধবকে তারা ইয়ার্কি করে একজন একজনকে বলছে ধর ধর ধর, সাথে সাথে দশজন লোক তাকে ধরে পিটায় মেরে ফেলছে।
কেন? শুধুমাত্র এই সুযোগটা আছে এবং এই বোধটা তাদের কাজ করছে না। সে মনে করে যে ধর ধর যখন বলেছে নিশ্চয়ই সেই লোকটা কোনো অপরাধী, কোনো চোর ডাকাত, তাকে ধরে পিটায় মেরেই ফেলে। পরে জানা গেল তারা ইয়ার্কি করেছিল, তারা একটা তামাশা করেছিল, কিন্তু এই তামাশায় অনেকের জীবন চলে যায়। কেন? এটা যার কারণ সেই সুযোগ আছে এখানে, সেই চর্চা আছে এখানে, এবং সেই অব্যবস্থা এখানে আছে, অনিয়ম আছে, দুর্নীতি আছে। সেগুলো থেকে আমাদের বেরোতে হবে, আমাদের চিন্তা করতে হবে আগামী সমাজকে আমরা কিভাবে, আগামীভাবে রাষ্ট্রটাকে কিভাবে গঠন করবো, আমরা কার হাতে আমরা শাসনভার তুলে দেবো, কে এই রাষ্ট্রের কল্যাণ চায়, কে রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা বজায় রেখে আমাদের একটা কল্যাণমূলক, আমাদের উন্নত দেশ জাতি গঠনে আমাদেরকে অনুপ্রাণিত করতে পারে, নেতৃত্ব দিতে পারে, কে আমাদের কাঙ্ক্ষিত পথে নিয়ে যেতে পারে, সেটা আমরা এখন চিন্তা করি না। কবে আর চিন্তা করবো বলে? আমাদের প্রজন্ম আমাদেরই সম্পদ, আমাদেরই সন্তান, তাদেরকে যদি একটা অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়ে আমরা আমরা পৃথিবী থেকে চলে যাই, তারা আমাদের অভিশাপ দেবে, তাদের সন্তানরা আমাদের অভিশাপ দেবে। এটা আমাদের কাম্য নয়। এটির জন্য আমাদের মানুষ, ত্রিশ লক্ষ মানুষ জীবন দেয়নি, এটির জন্য এত সংগ্রাম, এত লড়াই হয়নি, এত রক্ত দেয়নি মানুষ, এত জীবন দেয়নি। আমরা চাই আপনারা সজাগ হন, সচেতন হন এবং এই বিষয়গুলি আমরা অ্যাড্রেস করছি বারবার। এই বিষয়গুলি আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই, আমাদের দুর্নীতির মুক্ত করা একটা আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাগুলো চাই, আমাদের সামাজিক সুসংস্কার চাই, কুসংস্কার মুক্ত সামাজিক সুসংস্কার যুক্ত আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমরা চাই। এটার জন্য আপনার আমার সবাইকে এগিয়ে আসতে হবে। এটা এককভাবে কোনো সরকার, কোনো দল, কোনো ব্যক্তির কোনো দায়িত্ব নয়। তাই আসুন আমরা এই ব্যাপারে সজাগ হই এবং আমাদের যথাযথ নাগরিক দায়িত্ব পালন করি। সবার কল্যাণ ও সুস্বাস্থ্য কামনা করছি। অসংখ্য ধন্যবাদ।